গেলাম, সমস্যা সমস্যা আছে, কিন্তু হাইয়া আলাস সালাহ বলার পর ভাই যদি আপনি তাস খেলেন, আপনার মুখে গাঞ্জার বাতি জ্বলে, আপনার মুখে যদি ধূমপান থাকে, আপনি যদি কাজে কামে লিপ্ত থাকেন, মনে রেখেন আপনি মুখে সিগারেট লাগাবেন, আপনার মুখে গাঞ্জা থাকবে, আপনার হাসে জুয়ার তাস থাকবে, ওই অবস্থায় যদি মালাকাল মাউত আপনার জান কবজ করে নেয়, তাহলে আপনি সাক্ষী থাকেন, হাজারো মানুষকে সাক্ষী রেখে বলতেছি, আপনি একজন ফাসিক ফুজ্জার, একজন মুশরিক মরলে যেরকম আল্লাহ রাসূলের কোনো দায়িত্ব থাকবে না, আপনিও একজন ইমানদার মুসলমান হয়েও মৃত্যুবরণ করলে ওই জুয়া খেলা অবস্থায়, তাস খেলা অবস্থায়, গাঞ্জা টানা অবস্থায়, ধূমপান করা অবস্থায়, কাজে কর্মে থাকা অবস্থায়, ব্যভিচারী করা অবস্থায়, সিনেমা দেখা অবস্থায় যদি মৃত্যু করেন, একজন মুশরিক মরলে যেরকম আল্লাহ রসুলের দায়িত্ব নাই, আপনি মারা গেলেও আল্লাহ রসুলের কোনো দায়িত্ব থাকবে না। চিল্লায় কোন ঠিক কিনা? ফেরেশতাদের সাথে চ্যালেঞ্জ ধরে বানাইলাম, ফেরেশতারা তোমাকে বানাইতে নিষেধ করলো, তারপর আমি বানাইলাম। তোমাকে কি দিয়ে বানাইছি? মাটি দ্বারা বানাইছি। আল্লাহ বলেন, ও বান্দা, তোমাকে তো আমি মাটি দ্বারাই বানাইছি। অথচ আল্লাহ তাআলা বলেন, আমরা কোন থেকে সৃষ্টি হলাম, কেমনে সৃষ্টি হলাম, আল্লাহ তাআলা নিজেই বলেন। আরশ বহনকারী ফেরেশতাকে পাঠাইলেন, ও ফেরেশতা যাও, জমিনে যাও, জমিন থেকে মাটি নিয়ে আসো, আর জমিনের মাটি দ্বারাই আমি আমার আদম যা সন্তানদেরকে বানাইতে চাই। আরশ বহনকারী ফেরেশতা জমিনে আসলেন, আয়েশা জমিনে থাবা মারবে মাটি নেওয়ার জন্য। জমিন বলে, ও ভাই আরশ বহনকারী ফেরেশতা, তুমি আমাকে নিতে পারবে না, আমি যেতে পারবো না, আমি মাটি দ্বারা বনি আদম সন্তান বানাইবে, আর এই বনি আদম সন্তানেরা নাফরমানি করবে, আর আল্লাহ তাআলা নাফরমানির জন্য জাহান্নামকে ওয়াজিব করে রেখেছেন। যখন কোনো বনি আদম সন্তান আল্লাহ তাআলার সাথে নাফরমানি করে, আল্লাহ তাআলা রাগান্বিত হইয়া ওই বনি আদম সন্তানগুলোকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে ফেলাইবে, আর আমি মাটি জাহান্নামের আগুনে জ্বলতে পারবো না। মাটি আরশ বহনকারী ফেরেশতাকে কেঁদে কেঁদে বলতেছে, ও ভাই ফেরেশতা চলে যাও, আমি যাইতে রাজি না। আরশ বহনকারী ফেরেশতা তার কথায় দরদ লেগে যায়, ফিরে যায় আল্লাহ তাআলার কাছে। এরপর আল্লাহ তাআলা মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন, ও মিকাইল যাও, জমিন থেকে মাটি নিয়ে আসো, আর ওই মাটি দ্বারা আমি বনি আদম সন্তানদেরকে বানাবো। মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে আসলেন, জমিন থেকে মাটি নিবেন। জমিন কেঁদে কেঁদে বলে, ও মিকাইল, যাও যাও, আমি মাটি মানুষ হইতে চাই না, আমি মাটি বনি আদম হতে চাই না। মিকাইল বলে, তুমি কেন মাটি মাটি মানুষ হতে চাও না? বলে, মানুষ যখন দুনিয়ায় আসবে রক্তারক্তি, মারামারি, কাটাকাটি, হিংসা বিদ্বেষ নিয়ে তারা লিপ্ত থাকবে। তারা আল্লাহ তাআলার কুদরতে পায়ে সেজদা দেবে না, আল্লাহ তাআলার ফরজ হুকুমগুলো তারা মানবে না, আর আল্লাহ তাআলা নাফরমানি করার দ্বারা আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম দান করবেন। আর আমি মাটি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। এরকম ভাবে তিনজন ফেরেশতাকে মাটি ফিরাই দিবে। চতুর্থ নম্বরে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে আসবে। আয়েশা জমিনে যখন থাবা মারবে, মাটি আবার বলবে, ও ভাই মালাকুল মাউত, না আমি যাইতে চাই না, আমি বনি আদম হতে চাই না। মালাকুল মাউত বলবে, তোমার যত কান্নার হাজারি আছে, যত দরদ মাখা কণ্ঠ, যত যত কিছুই বলো না কেন, তুমি যে আল্লাহর জন্য কান্না করতেছো সে আল্লাহ আমাকে পাঠাইছে, আমি আল্লাহ তাআলার আদেশকে অমান্য করতে পারবো না। আল্লাহ যেহেতু আমাকে আদেশ করেছে তোমাকে নেওয়ার জন্য, অতএব আমি তোমাকে নিব, কান্নাকাটি করে আমার কাছে কোনো লাভ নাই। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটিতে একটা থাবা মারবে। হাদিসে আছে, আল্লাহ রাসূল বলেন, এক থাবা মেরে পৃথিবীর যত মাটি আছে সব মাটিগুলো তার হাতের মুঠোয় নিয়ে যাবেন। মাটি নিয়ে যখন আল্লাহ তাআলার কাছে যাবেন, আল্লাহ তাআলা মাটি দ্বারা বনি আদম সন্তানদেরকে বানাইবেন। বনি আদম সন্তানকে বানানোর পরে রূহ দিয়ে আবার জমিনে পাঠাইবেন। জমিনে সমস্ত বনি আদম সন্তানগুলো পৃথিবীর শুরুলগ্ন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষের রূহ কবজ করার জন্য মালাকুল মাউতকে নিযুক্ত করবেন। মালাকুল মাউতকে হাসরের ময়দানে জিজ্ঞাসা করবে, ও মালাকুল মাউত, তোমাকে তো আমি একটা দায়িত্ব দিয়েছিলাম আমার বান্দাদের রূহ কবজ করার জন্য, বলো আমার কোনো বান্দা পৃথিবীতে এখনো বেঁচে আছে কিনা? মালাকুল মাউত আজরাইল বলবেন, না আল্লাহ, তুমি আর আমি ছাড়া আর কেউ বাঁচা নাই, আমি সমস্ত মানুষের সমস্ত ফেরেশতাদের রূহ কবজ করেছি। এবার আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতা মালাকুল মাউত, যাও এবার তুমি তোমার জানটাকে কবজ করে নিয়ে আসো। মালাকুল মাউত বলবে, আল্লাহ, এতদিন আমি দেখেছি পৃথিবীর শুরুলগ্ন থেকে কিয়ামত পর্যন্ত কত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের প্রাণ আমি কবজ করেছি। আল্লাহ, আমি জানি মানুষের রূহ কবজ করা কত কষ্ট। আল্লাহ, আমি যদি আগে জানতাম যে আমার নিজের প্রাণ নিজেই কবজ করা লাগবে, আল্লাহ আমি আমার দায়িত্ব থেকে রুখসত গ্রহণ করতাম।
অবশেষে আল্লাহ তাআলা মালাকুল মাউতকে বলবে মর, মরে যাবে। এরপর আল্লাহ তাআলা আবার মালাকুল মাউতকে জীবিত করবেন। জীবিত করার পর বলবে লিমানুল মুলকুল ইয়াউম, আজকের এই দিনের রাজত্ব কার? কোনো জবাব নাই। আল্লাহ তাআলা আবার রাগান্বিত হয়ে বলবে কই দুনিয়ার নেতা, কই দুনিয়ার নেতা, তোমরা কোথায়? আল্লাহ তাআলা বলবে ও আমার নাফরমান বান্দারা, তোমরা কোথায়? দুনিয়াতে যাইয়া সাধারণ একটু দায়িত্ব পাইয়া, সাধারণ একটু দায়িত্ব পাইয়া আমি আল্লাহর সাথে তোমরা নাফরমানি করেছো, কই তোমার রাজত্ব, কই তোমার সিংহাসন? কোনো জবাব নাই। এরপর আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবিত করবেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ও ভাই জিবরাইল, আমাকে এখন তোমরা সজাগ করেছো, আমার মনে হয় আমার গুনাহগার উম্মতগুলো জাহান্নামে প্রবেশ করেছে। বলবে ইয়া রাসূলুল্লাহ, কোথায় আপনার উম্মত? আপনি ছাড়া পৃথিবীতে কেউ এখন জীবিত নাই। ওই সময় আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্পেশালি একটা দোয়া শিখাই দিবেন। যখন সমস্ত উম্মতরা হাসরের মাঠে সীসার উপরে দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, আর মানুষগুলো বলবে আল্লাহ আমাদের বিচার কাজ শুরু করেন, আমাদের এই হাসরের কষ্ট আর সহ্য হয় না, আমাদেরকে যদি জাহান্নাম দিতে মন চায় আমাদেরকে আপনি জাহান্নাম দিয়ে দেন, কিন্তু এই হাসরের মাঠের কষ্ট আমাদের সহ্য হয় না। আল্লাহ রাসূল বলেন ওই সমস্ত বান্দারা যখন দেখবে সূর্য তার মাথার উপরে, তামা জমিনটা তামার মতো হয়ে গেছে, সূর্যের তাপে তামা যখন উত্তপ্ত হয়ে যাবে, মাথার মজকগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে আর মাথা থেকে বেয়ে বেয়ে নিচে পড়বে, ওই কষ্ট তারা সহ্য করতে পারবে না। তখন তারা কষ্টে রূপান্তরিত হইয়া বলবে আল্লাহ আমাদেরকে আপনার জাহান্নাম দিতে মন চাইলে আমাদেরকে জাহান্নাম দিয়ে দেন, কিন্তু তারা জানে না যে জাহান্নামের শাস্তি তার থেকেও বেশি ভয়ানক, তার থেকেও বেশি কি। তো সমস্ত মানুষ ওই তামার উপর খাড়াইয়া থাকিয়া কষ্ট যখন সহ্য করতে পারবে না, তখন বলবে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিতে মন চাইলে জাহান্নামে দিয়ে দেন, কিন্তু এই হাসরের কষ্ট আমাদের আর সহ্য হয় না। এক এক উম্মতেরা এক এক নবীর কাছে দৌড়াবে, নবীরা নবীর কাছে দৌড়াতে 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 এক পর্যায়ে মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলবে, নবী আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহর নবী তখন সিজদা করে ওই যে স্পেশালি দোয়া আছে ওই দোয়া পড়তে থাকবে, আর এই দিক দিয়ে আল্লাহ তাআলা বলবে মুহাম্মদ আপনি মাথা উঁচু করেন আর আপনি আপনার উম্মতের জন্য সুপারিশ করেন, আপনি যার জন্য সুপারিশ করবেন আজকে আমি বলে দিলাম, আপনাকে সাক্ষী রেখে বলে দিলাম, আপনি শুধু বলবেন অমুক অমুক, আমি বলে দিব ও জান্নাতের ফেরেশতা, তাকে জান্নাতের হুর দিয়ে জান্নাতের গালিচা লাসিয়া তাকে তোমার জান্নাতে প্রবেশ করো। আল্লাহ রাসূল বলেন ওই দিন আমি আমার উম্মতদেরকে কিছু কিছু অঙ্গ প্রত্যঙ্গ দেখে দেখে চিনব, আর হাজার হাজার লক্ষ লক্ষ হাসরবাসী থেকে আমি আমার উম্মতদেরকে চিনব কিছু কিছু অঙ্গ দেখে। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এমন অঙ্গ দেখে চিনবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আল্লাহ তাআলার জন্য আমার সুন্নতকে যারা অর্জন করেছে, সুন্নত মোতাবেক উযু করেছে আর আল্লাহ তাআলার ফরজ হুকুমগুলো আদায় করেছে, আল্লাহ তাআলা ওই দিন আমার বান্দাদের হাতে পায়ে কোমরে আল্লাহ তাআলা নূরের বাতি জ্বালায়া দিবেন। আর আমি আমার উম্মতদেরকে নূরের বাতি দেখে দেখে উযু করলে আমাদের হাত ধোয়া লাগে কি লাগে না? বলেন, উযু করলে কি আমাদের চেহারা ধোয়া লাগে কি লাগে না? উযু করলে আমাদের পা ধোয়া লাগে কি লাগে না? আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতেরা উযু করেছে আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জন করার জন্য। ওই যে চেহারা ধুয়েছে ওই চেহারার ভিতরে নূরের আলো জ্বলবে, ওই যে হাত ধুয়েছে হাতের ভিতরে নূরের আলো জ্বলবে, ওই যে পা ধুয়েছে পায়ের ভিতরে নূরের আলো জ্বলবে। আর আমি দেখব যে হাজার হাজার মানুষের ভিতরে আমার একজন উম্মতকে দেখা যায়, তার হাতের ভিতরে নূরের আলো, তার চেহারার ভিতরে নূরের আলো। আমি বলবো, আল্লাহ এটা আমার উম্মত। আল্লাহ বলবে, এটা যেহেতু তোমার উম্মত, এটা আমার বান্দা। ফেরেশতারা যাও, তাকে হাত ধরে ধরে তাকে জান্নাতে নিয়ে যাও। এজন্য আমাদের জান্নাতে যাওয়া দরকার আছে না নাই? জান্নাত যেতে হলে কি ঘুমায় ঘুমায় যাবো নাকি নামাজ পড়ে যেতে হবে? হ্যাঁ, এই এলাকায় একটা জিনিস হয়েছে, এখন বলবো, হুজুর আইসে এলাকায় আসার পরে যুবক শ্রেণী, বয়স্ক যারা নামাজ পড়তো না, কিছু কিছু নামাজ পড়তে আসে, আর কিছু কিছু এরকম হয়েছে দাওয়াত দিতে গেলে আজও দর কালো দর, আজও দর কালো দর। কেন ভাই এটা বলা, এটা করা যাবে না, ঠিক আছে? আমি আপনাদের পায়ে হাত রেখে বলতেছি, যদি বলেন হুজুর সবার সামনে পা ধরে বলতে রাজি আছে, কিন্তু মনে রাখবেন ভাই, হাইয়া আলাস সালাহ আপনার কানে আসছে, এখন আপনার জন্য কাজ হারাম। বলেন এখন কি কাজ? কাজের থেকে বড় কোনো কাজ আছে? হাইয়া আলাস সালাহ বলছে, আপনি বিড়ি টানতেছেন, বিড়ি টানা কি? গাঁজা টানতেছেন, গাঁজা টানা কি? তাস খেলতেছেন, তাস খেলা কি? যা কিছু করেন না সব কিছুই কি হারাম। এখন আপনার জন্য ফরজ হলো কি, সব কিছুকে উপেক্ষা করে, সব কিছুকে পিছনে ফেলে হাইয়া আলাস সালাহ বলছে, সব কিছু ফেলে আমাকে মসজিদে আসতে হবে, আল্লাহর ডাকে আমাকে সাড়া দিতে হবে, আল্লাহর কদমে সেজদা দিয়ে সালাম ফেরানোর পর আবার আমি।